স্বাগতম বন্ধুরা আপনাদের সবাইকে আমাদের আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এনআরবিসি ব্যাংকের এফডিআর এর মুনাফার হার। তো বন্ধুরা, আশা করি আপনারা আমাদের আজকের এই ভিডিওটি দেখলে এনআরবিসি ব্যাংকের এফডিআর এর মুনাফার হারের বিস্তারিত জানতে পারবেন। তো চলেন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। এনআরবিসি ব্যাংকে আপনি যদি এক মাস মেয়াদকালের জন্য এফডিআর করেন তাহলে সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন আট দশমিক পাঁচ শূন্য শতাংশ হারে। তো এই হারে প্রতি লাখে প্রতি এক মাস পর পর আপনি মুনাফা পাবেন সাতশত আট টাকা। এই সাতশত আট টাকা থেকে আপনি এই এফডিআরটি করার সময় যদি আপনার ট্যাক্স রিটার্ন এবং টিন সার্টিফিকেট এগুলি জমা দেন তাহলে সেক্ষেত্রে আপনার মুনাফা থেকে টেন পার্সেন্ট ট্যাক্স কর্তন করবে। সাতশত আট টাকা থেকে টেন পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন ছয়শত সাঁইত্রিশ টাকা। আর আপনি যদি আপনার কোনো ট্যাক্সের ডকুমেন্ট জমা না দেন তাহলে সেক্ষেত্রে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করবে। সাতশত আট টাকা থেকে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন হচ্ছে ছয়শত দুই টাকা। আপনি যদি তিন মাস মেয়াদকালের জন্য এনআরবিসি ব্যাংকে এফডিআর করেন তাহলে সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন নয় দশমিক সাত পাঁচ শতাংশ হারে। তো এই হারে প্রতি লাখে প্রতি তিন মাস পর পর আপনি মুনাফা পাবেন দুই হাজার চারশত সাঁইত্রিশ টাকা। দুই হাজার চারশত সাঁইত্রিশ টাকা থেকে টেন পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন দুই হাজার একশত তিরানব্বই টাকা। আর যদি পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন দুই হাজার একাত্তর টাকা। আপনি যদি ছয় মাস মেয়াদকালের জন্য এনআরবিসি ব্যাংকে এফডিআর করেন তাহলে সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন দশ দশমিক দুই পাঁচ শতাংশ হারে। তো এই হারে প্রতি লাখে প্রতি ছয় মাস পর পর আপনি মুনাফা পাবেন পাঁচ হাজার একশত পঁচিশ টাকা। পাঁচ হাজার একশত পঁচিশ টাকা থেকে টেন পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে আপনি হচ্ছে মুনাফা পাবেন চার হাজার ছয়শত বারো টাকা। আর যদি পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন চার হাজার তিনশত ছাপ্পান্ন টাকা। আপনি যদি বারো মাস মেয়াদকালের জন্য এনআরবিসি ব্যাংকে এফডিআর করেন তাহলে সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন দশ দশমিক পাঁচ শূন্য শতাংশ হারে। তো এই হারে প্রতি লাখে প্রতি বারো মাস পর পর অর্থাৎ এক বছর পর পর আপনি মুনাফা পাবেন দশ হাজার পাঁচশত টাকা। দশ হাজার পাঁচশত টাকা থেকে টেন পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন নয় হাজার চারশত পঞ্চাশ টাকা। আর যদি পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন আট হাজার নয়শত পঁচিশ টাকা। আপনি যদি দুই বছর অথবা তিন বছরের জন্য এনআরবিসি ব্যাংকে এফডিআর করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি মুনাফা পাবেন এগারো শতাংশ হারে। তো এই এগারো শতাংশ হারে আপনি হচ্ছে প্রতি লাখে দুই বছর পর পর আপনি হচ্ছে মুনাফা পাবেন বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা থেকে টেন পার্সেন্ট ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন হচ্ছে উনিশ হাজার আটশত টাকা। আর যদি পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন আঠারো হাজার সাতশত টাকা। তো এই ছিল বন্ধুরা এনআরবিসি ব্যাংকের এফডিআর এর মুনাফার বিস্তারিত। এখন আমি হচ্ছে আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে এই এফডিআর এর মুনাফার হিসাবটি করবেন। তো বন্ধুরা, সময় স্বল্পতার জন্য আমি আপনাদেরকে শুধুমাত্র তিন মাস মেয়াদি এফডিআর এর মুনাফার হিসাবটি দেখাবো। তো এই নিয়ম অনুসারেই আপনারা হচ্ছে অন্যান্য মেয়াদি যে এফডিআর এর হিসাবটি রয়েছে সেটি কিন্তু করতে পারবেন।
তো বন্ধুরা, অ্যাট ফার্স্টে আমাদেরকে হচ্ছে এক লক্ষকে গুণ দিতে হবে nine point seven five percent দিয়ে, যেহেতু আমাদের তিন মাস মেয়াদি এফডিআর এর মুনাফার হার nine point seven five percent. তো আমরা যদি nine point seven five percent দিয়ে গুণ দিই তাহলে যে গুণফলটি আসবে এটি হচ্ছে আমাদের তিন মাস মেয়াদি এফডিআর এর মুনাফা নয় হাজার সাতশত পঞ্চাশ টাকা। ওকে, তো এখন এই যে নয় হাজার সাতশত পঞ্চাশ টাকা এসেছে এটি হচ্ছে আমাদের এক বছরের মুনাফা। সকল ব্যাংকই মূলত মুনাফার হারটি বাৎসরিক হিসাবেই দিয়ে থাকে। ওকে, তো এখন আমরা কিন্তু এফডিআর করব তিন মাস মেয়াদের জন্য। তো এর জন্য আমাদেরকে এই নয় হাজার সাতশত পঞ্চাশকে তিন মাসে কনভার্ট করতে হবে। তো তিন মাসে কনভার্ট করার জন্য আমাদেরকে এটিকে ভাগ দিতে হবে বারো দিয়ে, যেহেতু বারো মাসে এক বছর। তো বারো দিয়ে ভাগ দিলে রেজাল্ট আসতেছে আটশো বারো। এই আটশত বারো টাকা হচ্ছে প্রতি মাসের মুনাফা। এখন আমাদেরকে এটিকে গুণ দিতে হবে তিন দিয়ে, যেহেতু আমরা তিন মাস মেয়াদকালের জন্য এই এফডিআরটি করব। তাহলে রেজাল্ট আসতেছে দুই হাজার চারশত সাঁইত্রিশ টাকা। এটি হচ্ছে আমাদের প্রতি তিন মাসের মুনাফা। এখন এই মুনাফা থেকে কিন্তু সরকারি ট্যাক্স কর্তন করবে। আপনি যদি এই এফডিআরটি করার সময় আপনার ট্যাক্সের ডকুমেন্ট জমা দেন তাহলে সেক্ষেত্রে আপনার মুনাফা থেকে টেন পার্সেন্ট সরকারি ট্যাক্স কর্তন করবে। দুই হাজার চারশত সাঁইত্রিশ টাকা থেকে টেন পার্সেন্ট সরকারি ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন প্রতি লাখে দুই হাজার একশত তিরানব্বই টাকা। আর আপনি যদি কোনো ট্যাক্সের ডকুমেন্ট জমা না দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার মুনাফা থেকে পনেরো পার্সেন্ট সরকারি ট্যাক্স কর্তন করবে। দুই হাজার চারশত সাঁইত্রিশ টাকা থেকে পনেরো পার্সেন্ট সরকারি ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন দুই হাজার একাত্তর টাকা। এটি হচ্ছে প্রতি লাখে। প্রতি এক লক্ষতে আপনি হচ্ছে মুনাফা পাবেন দুই হাজার একাত্তর টাকা। এখন মনে করেন আপনি পাঁচ লক্ষ টাকার এই এফডিআর করবেন, তাহলে হচ্ছে আপনি এটিকে গুণ দিবেন পাঁচ দিয়ে, তাহলে আপনি হচ্ছে এখানটাতে এখন দেখতে পাচ্ছেন দশ হাজার তিনশত উনষাট টাকা, এটি হচ্ছে আপনার মুনাফা। আর আপনি যদি দশ লক্ষ টাকার এই এফডিআর করেন তাহলে আপনি কি করবেন, এটিকে দশ দিয়ে গুণ দিবেন, তাহলে আপনার দশ লক্ষ টাকায় কত মুনাফা আসবে সেটি কিন্তু বেরিয়ে আসবে। তো এভাবে বন্ধুরা আপনি কিন্তু খুব সহজেই আপনার এফডিআর এর মুনাফার হার হিসাব করতে পারেন। আমি হচ্ছে এখানটাতে তিন মাস মেয়াদি এফডিআর এর মুনাফার হারটি দেখিয়েছি। আপনারা এভাবে কিন্তু এক মাস, ছয় মাস, এক বছর, দুই বছর, তিন বছরের যে এফডিআর এর মুনাফার হার রয়েছে সেটি বের করতে পারবেন।
এখন বন্ধুরা আমি আপনাদের সাথে এনআরবিসি ব্যাংকের এফডিআর সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু বিষয় শেয়ার করব। আপনারা হচ্ছে সর্বনিম্ন দশ হাজার টাকার এই স্কিম করতে পারবেন এবং সর্বোচ্চ যে কোনো পরিমাণ টাকার এই স্কিম করতে পারবেন। তারপর ডিপোজিট স্কিমের অ্যামাউন্টের উপর নির্ভর করে আপনারা কিন্তু ঋণ সুবিধাও নিতে পারবেন। ডিপোজিট স্কিমের মেয়াদ শেষে আপনারা যদি টাকা উত্তোলন না করেন সেক্ষেত্রে এটি কিন্তু অটো রিনিউ হয়ে যাবে। একক অথবা যুগ্ম নামেও আপনারা এই ফিক্সড ডিপোজিট স্কিম করতে পারবেন। এছাড়াও সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের নামেও
আপনারা এই স্কিম করতে পারবেন। এনআরবিসি ব্যাংকে এফডিআর করতে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে? আপনার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে একটি, সত্যায়িত পাসপোর্ট সাইজের ছবি লাগবে দুইটি, নমিনির পাসপোর্ট সাইজের ছবি লাগবে একটি, নমিনির জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে একটি, এছাড়াও ইউটিলিটি বিলের কপি লাগবে একটি। তো এই ছিল বন্ধুরা এনআরবিসি ব্যাংকের এফডিআর সম্পর্কিত বিস্তারিত তথ্য। এই ভিডিওর বিষয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আমাদের ফেসবুকেও একটি পেজ আছে, আপনারা আশা করি ফেসবুক পেজেও আমাদের ফলো করবেন, আমরা কিন্তু সেখানটাতেও নিয়মিত বিভিন্ন ধরনের আপডেট শেয়ার করে থাকি। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিওতে। আগামী পর্বে আপনাদের জন্য আবারও নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব, সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন।